আসসালামু আলাইকুম, স্বাগতম বন্ধুগণ। আজকে আমরা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তো আজকে আমরা
আর যেখানে আসছি সেটার নাম কি দেখে
সেটার নাম হচ্ছে national Bangladesh national zoo, যেটাকে বলে চিড়িয়াখানা।
বাংলাদেশ,
তো আমরা আজকে চিড়িয়াখানা ব্লগ করতে চলে আসছি। আজকের ব্লগে আমরা অনেক কিছু দেখাবো, এখানে বিভিন্ন ধরনের,
এবং এখানে কিভাবে আসবেন সেটাও আমরা বলে দিব। তো ভিডিওটা আপনারা কন্টিনিউ করবেন এবং সাবস্ক্রাইব করবেন।
তো দেখা যাক। আসছি হচ্ছে বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানার গেটের সামনে। প্রায় এখন সকাল সকাল রোদের পরিবেশ এবং শীতকালের মৌসুমিতে আমরা ন্যাশনাল জুতে ঘুরতে এসেছি। সবাই আমরা এখন ঢুকবো, প্রবেশ করব। এটা হলো বাহিরের পরিবেশ। সবাই শীতকালে ছুটিতে নিজেদের বিনোদনের জন্য এখানে ঘুরতে এসেছে। তো আমরা প্রবেশপত্রের গেটের সামনে রয়েছি।
আমি টিকিট কেটে নিয়ে আসছি। প্রচুর ভিড়।
টিকিট কত নিল
পঞ্চাশ টাকা করে হুম।
জনপ্রতি? প্রবেশের পর দেখতে পাবো এখান থেকে তথ্য কেন্দ্র, আর এটা হচ্ছে এন্ট্রি গেট। আমরা এখন সরু পথ ধরে সামনে এগিয়ে যাব। একটা একটা করে প্রত্যেক প্রজাতির প্রাণীদেরকে আমরা দেখব এবং দেখে আপনাদেরকে জানাবো। এখানে তথ্য কেন্দ্রের মধ্যে যে কোনো ধরনের, যেরকম ধরনের আপনার তথ্য পেতে চান সেগুলো পাবেন। আর এখানে হচ্ছে যারা প্রতিবন্ধী বা তাদের জন্য মানে হাঁটতে পারতেছে না, তাদের জন্য এখানে হুইল চেয়ারের ব্যবস্থা আছে, যেন সেই অনুযায়ী আপনারা যারা লাগে তারা হচ্ছে ব্যবহার করে এবং ঘুরে দেখতে পারবেন। বলতেছি আমাকে ব্যবহার করুন, এখানে যত ময়লা আবর্জনা সকলেই এখানে ফেলবেন।
আর আমাদের উচিত না কোনো জায়গায় নোংরা করা।
পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ।
হ্যাঁ, আমাদের উচিত না কোথাও ময়লা করা, এটা আমাদের জাতীয় সম্পদ।
হুম, অবশ্যই। তো সকলেই যারা পর্যটকরা আছে তারা সবাই সরু পথ ধরে এখানে এগিয়ে যাচ্ছে দেখার সাইনবোর্ড, বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানা mirpur dhaka.
স্যাডলি বলতে হচ্ছে এখানে মনে হয় বানর নেই।
বানর না দেখে কি যাওয়া যায়?
বানরই তো ছোটবেলায় দেখে দেখতে বন্ধুর মতো বড় হলাম, এখন যদি বানরের দর্শন না পাই তাহলে কি মনটা ভেঙে যাবে না?
আর আমাদের ছোটকালে ছোটকালে যখন আসতাম তখন বলতো যে হারিয়ে গেলে এখানে আসতে, এখানে এসে থাকতে।
হ্যাঁ হ্যাঁ, আমার মনে আছে যে ছোটবেলায় যখন বাবার সাথে ঘুরতে আসতো, বাবা বলতো যদি কখনো হারায় যাও, যদি হারায় যাও তাহলে এখানে দাঁড়াবা, কারণ এখান থেকে হচ্ছে ঢুকার রাস্তা, ঢুকার পথ, ঘুরে ফিরে সবাই এখানে এসে দাঁড়াবে, তখন হচ্ছে খুঁজে পাওয়া যাবে।
ও সস্তা কার্টুন এখানে আসবে। হ্যাঁ, তুমি
মিষ্টি রোদের আলোতে আমরা শীতকালের মৌসুমে ঘুরতে এসেছে।
গিম্বল সেট করতেছে। হ্যাঁ,
চুপিয়া আমার N G Bangladesh national zoo, তার উপরে হচ্ছে Bangladesh national zoo হচ্ছে এটা ম্যাপ, কোথায় কি আছে তা এখান থেকে তথ্য নিয়ে আপনারা দেখতে পাবেন, এবং কোন সাইডে কোন সেক্টরে কোন শাখায় কি ধরনের প্রাণী আপনারা দেখার সুযোগ পাবেন তার তথ্য এখানে দেওয়া রয়েছে।
কাটা কাটা ময়ূর আছে, এর মাঝেই পাখি টাখি ময়ূর টয়ূর আছে। আর এই রাস্তাটা ফলো রাখবো, বুঝছো? এই যে এই যে রাস্তাটা গেছে না, এই রাস্তা যদি তুমি ফলো রাখতে পারো তুমি এখানে চলে আসতে পারো। দেখো এই রাস্তাটা শুধু একটা গোল রাস্তা ঘুরে আসে। আবার দেখো রাস্তা কিন্তু দুই দিকে আছে, এই সাইডে একটা আছে যেটা পানির মধ্যে, ওই সাইডে আছে লেক, দক্ষিণ লেক আর উত্তর লেক, কিন্তু মাঝখানে একটা বিশাল আকারের রাস্তা আছে।
আমরা এখন এই পথে আছি, এই পথ থেকে এইভাবে ঘুরে আপনারা এইভাবে এক এক জায়গায় বিভিন্ন।
হ্যাঁ, ওই যে
এখন আমরা সর্বপ্রথম যেই প্রাণীটার দর্শন করব সেটি হচ্ছে প্যালিক্যান।
দেখো পাখি উঠতেছে।
প্যালিক্যান এখানে বিভিন্ন প্রজাতির বক রয়েছে আর পাখি।
প্যালিকান আসলে
আর সব থেকে সুন্দর প্রেজেন্টেশন এখানে হচ্ছে ওরা সবাই হইতেছে পেখম মিলে উঠতেছে। Like this is the so beautiful and uncommon rare footage I ever experience. কেমন আছো বন্ধু? তোমার ল্যাপটপ কোথায়?
উপরে ধরা, উপরে ধরা।
হ্যালো প্যালিকান, কেমন আছো? আমাদের সুন্দর মতো ঘুরতেছে। ওয়াও, আমরা এখানে খুব সুন্দর প্যালিকানের একটা প্রদর্শন দেখলাম, যা দেখে মনে হলো যে ওয়াও, এত সুন্দর করে ওরা পেখম মেলে উঠতেছে। উপরে আরো অনেকগুলা প্যালিকান আছে। প্যালিকানের পাশাপাশি ছোট পানকোড়া, তারপরে কানিবক, আর আর প্যালকনকে বলা হয় এইটা বড় বড় সাদা যে বকগুলো সেটাকে প্যালিকান বলা হয়।
কানিবক, ও এটার মধ্যে কানিবক, প্যালিকান,
আরেকটা আছে গ্রেটার ফ্ল্যামিঙ্গো।
ফ্ল্যামিঙ্গো আছে
এখানে কি ফ্ল্যামিঙ্গো আছে? মনে হতো না।
ফ্ল্যামিঙ্গো দেখ হয় না বলো।
আমি ভিডিও করতে করতে এই পাশে চলে আসছিলাম, আর আমার ফুপ্পি
আমি আবার ডেকে বলতেছি দেখ আমাদের মতো ভিডিও করতেছে একজন।
কিন্তু দেখে যে ওটাই আমি। খুবই ভালো লাগতেছে এরকম একটা সুন্দর ন্যাচারাল পরিবেশের মধ্যে হাঁটতে। আর যেহেতু শীতকাল সেহেতু বেশি গরমও লাগতেছে না, বেশি ঠান্ডাও লাগতেছে না, কারণ রোদ রয়েছে।
এই সময়টা বেড়ানোর জন্য একদম উপযুক্ত সময়।
একদম উপযুক্ত সময়। ভারতীয় সিংহ, এশিয়াটিক কালো ভাল্লুক। চলো দেখা যাক, আমরা এখন দেখব বাংলাদেশের জাতীয় পশু রয়্যাল বেঙ্গল tiger এই খাঁচার ভিতরে।
সে এখানে শুয়ে রয়েছে, কিন্তু স্যাডলি দেখা যাচ্ছে না, কারণ উল্টো দিক শুয়ে রয়েছে। সকলে এখানে ভিড় করে রেখেছে দেখার জন্য, কিন্তু ছোট্ট বাঘটি জন্মসাল হচ্ছে তেইশ সালে। বেশি একটা বড় না, বেশি একটা ছোট না, মাঝারি বয়সের। কিন্তু দুঃখজনক হচ্ছে সে ওখানে ঘুমাচ্ছে, যার কারণে কেউ দেখতে পাচ্ছে না। ওকে, আমরা এই পাশ থেকে ছোট্ট বাঘের বাঘ রয়্যাল বেঙ্গল tiger দেখে আসলাম। আবার এই পাশে দেখবো আমরা সিংহ। ওয়াও, সিংহ এখানে হাঁটতেছে, he is walking. এটা হচ্ছে জুই, রয়্যাল বেঙ্গল tiger স্ত্রী, নাম হচ্ছে এর জুই। কালারটা পুরাই হোয়াইট কালার, সাদা, লিঙ্গ হচ্ছে স্ত্রী। আর এর তাকে দেখার জন্য আমরা অস্থির হয়ে রয়েছে। সে ওখানে বসে বসে রিল্যাক্স করতেছে, দেখছেন? পান খাচ্ছে বসে। এরই নাম হচ্ছে এশিয়ান কালো ভাল্লুক। আর পান খাচ্ছে এবং রিল্যাক্সে বসে রয়েছে। আমরা এখন দেখব কেশরি পাখি, এবং সব থেকে সুন্দর একটা লাকিয়েস্ট টাইমিং যে সে খাচ্ছে। খাবারের দৃশ্যটাও আমরা দেখতে পাচ্ছি।
ওখানে অস্ট্রিচ আছে।
এর নাম হচ্ছে কেশোয়ার। তার পাশেই আমরা দেখব ইমু পাখি। এখানে আমরা দেখতে পাচ্ছি ইমু পাখি, দুইজন বন্ধু এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে। একে বলা হয় ইমু পাখি। এরই পাশে কুনসুরি পাখি হচ্ছে খাচ্ছে, আর তার এই পাশে হাতের ডান দিকে আমরা দেখছি ইমু পাখি। হাঁটতে হাঁটতে আমরা দেখলাম সামনে পরিদর্শন পেলাম সাদা ময়ূরের। চলুন আপনাদেরকেও দেখিয়ে নিয়ে আসি সাদা ময়ূর।
আমরা দেখব জিরাফ। এদিকে আবার খুব সুন্দর একটি ফ্যাসিলিটিস আছে যে উপরে থেকে উঠে আমরা জিরাফটা দেখতে পাবো। আগে যখন চিড়িয়াখানায় আসতাম তখন এই ফ্যাসিলিটিসটা পাই না, এটা নতুন করা হয়েছে। তো আমরা এখন উপরে উঠতেছি। উপরে থেকে আমরা জিরাফটার একটা নাইস খুব ক্লিয়ার ভিউ পাবো। ওইদিকে দুটো জিরাফ ওখানে দাঁড়িয়ে রয়েছে, আর এদিক থেকে আরো কয়েকটি দেখা যাচ্ছে। মোট চারটে এখানে জিরাফ দেখা যাচ্ছে উপরে দিয়ে। চারটা, আবার ওইদিকে দুটা আছে, এদিকে চারটা, আর এই সাইডে দুটা। খুবই সুন্দর। এটা ছিল লামা লামা। আমরা আসলে জানতাম না, এখন জানলাম। অনেক প্রাণী আছে আমরা জানি না, কিন্তু অনেক প্রাণী এক্সিস্ট করে এই দুনিয়াতে। তো এরকম চিড়িয়াখানায় বিভিন্ন জুতে দেখলে অনেক প্রাণীর তথ্য পাওয়া যায়, চেনা যায়। এটাও লামা, ওটা হচ্ছে নাম, সাইন্টিফিক নেম লামা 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 গ্লামা। ওকে, আমাদের লাইফে বিভিন্ন জায়গায় ঘোরা উচিত, বিভিন্ন ধরনের পশু পাখি দেখা উচিত, তারপরে অনেক কিছু জানা উচিত। তো এগুলো জানতে এখনই ইউটিউব, ফেসবুকে আর ইনস্টাগ্রামে গিয়ে Travel With Us ব্লগে গিয়ে সাবস্ক্রাইব এবং লাইক করুন, তাহলে এইসব তথ্য আপনারা মিনিটের মধ্যে পেয়ে যাবেন।
জিরাফ, জিরাফ,
উট, জিরাফ আমরা দেখলাম, লামা গ্লামা। আর এখানে হচ্ছে গাধা, ডঙ্কি, গাধা।
এই যে গাধা, কান চাইতো
ওইখানে দুটো গাধা হেঁটে হেঁটে এদিকে আসতেছে, যার কারণে আমরা দেখার একটা সুন্দর সুযোগ পেলাম। এই আমাদের কথা শুনেছে, চলে এসেছে। তারা আমাদের কথা শুনে আমাদের কাছে এসেছে, বুঝতে পেরেছে এই দুই অসহায় ভিডিও করার জন্য বসে, ভিডিও করার জন্য দুইজন ভিডিও করার জন্য বসে আছে।
না, দুই পাগল ব্যাক কল,
ও দাঁড়িয়ে আছে এখানে।
গাধায় গাধার মতো দাঁড়া রয়েছে।
কিরকম আজব মোমেন্ট। এক দুই তিন চার পাঁচ ছয়, প্রায় ছয়টা।
ও হাই, আর এটা ক্লিপ নেওয়া হয় নাই। এই খাঁচার মধ্যে শঙ্খচিল, শঙ্খচিলের একটি বিশেষত্ব জিনিস হচ্ছে এদের গলার উপর অংশটা সাদা রঙের থাকে। কই গেল মানুষ? নাইজেরিয়ানদের সাথে ছবি তুলতে। Can you say hello to my camera? Hello. তিলা বাজ, এটা কি বাজ পাখি? পিছনে যে অহরহ ছাদের উপরে বাজ উঠতে দেখি, সেই বাজগুলো এখানে কারাবন্দী। আমরা ওইদিকে জলহস্তি পরিদর্শন করার পরে আমরা এখানে একটি কুমির দেখলাম। কুমিরটা খুবই ভয়ানক একটা, মুখটা একদম হা করেছিল। যাই হোক, ফুটেজটা বেশিক্ষণ দিলাম নিতে পারি নাই, কারণ দেখি ভয় লাগতেছিল। তো এখন আমরা উপরে হেঁটে হেঁটে যাব আরো কিছু ভিন্ন প্রজাতির প্রাণী পরিদর্শন করতে। দেখা যাক আমরা আর কি কি দেখার সুযোগ পাই। অনেক সুন্দর একটি মুহূর্ত কাটাচ্ছি আমরা। এদিকে আশেপাশে ঘুরতে ঘুরতে অনেকগুলা প্রাণীর পরিদর্শন দেখলাম। Such a nice experience. I ফেসবুকের নামটা বলে দিয়েন।
ফলো করে দেন আমাদের ফেসবুক, ইনস্টাগ্রাম এবং কি ইউটিউবের নেম নেম হচ্ছে Travel With Us. সবাই অবশ্যই লাইক এবং কমেন্ট করবেন আর অবশ্যই সাবস্ক্রাইব বাটনটা প্রেস করে দিবেন। আর অবশ্যই পশু পশু দেখতে এসে পশু হয়ে যাবেন না, খাওয়ার পরে ময়লাটা একদম নোংরা করে রেখে যাবেন না, এটাও কিন্তু পশুর কাজ। তো আমাদের উচিত পশুত্ব ত্যাগ করা। পশু দেখতে আসছেন, এনজয় করবেন অবশ্যই ঠিক আছে, কিন্তু নোংরা করবেন না, এটা আমাদের সম্পদ।
হ্যাঁ, আমাদের দেশ, আমাদের সম্পদ, আমাদের পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ।
হ্যাঁ, আমি এটার মধ্যে
এখন আমরা যাচ্ছি national zoo চিড়িয়াখানার ভিতরে থাকা দৃষ্টি নন্দন পার্ক। এটা হচ্ছে শিশু পার্ক। সামনে একটি ব্যানার লাগানো আছে, ব্যানারের মধ্যে ফ্যামিলি ট্রেন আর হচ্ছে ম্যারিগো রাউন্ড শিশুদের জন্য এই রাইডটি রয়েছে। আমার ছোট বোন এটা ভিতরে ঢুকতে যাচ্ছে, তো তার জন্য আমরা এটা ঘুরে দেখব আর আপনাদেরকে দেখাবো যে এটার ভিতরে কি কি আছে। তার শিশুদেরকে নিয়ে, বাচ্চাদেরকে নিয়ে এখানে মজা করতে। এখানে অনেকে পিকনিকের মতো বসিয়ে গল্প করতেছে। আর এদিকে হচ্ছে ট্রেন। ট্রেনের মধ্যে এখন আমার ছোট বোন উঠবে। তুমি কি এখন ট্রেনে উঠবা? এখানে ট্রেনে চড়ার জন্য চল্লিশ টাকা। আর পাশে হচ্ছে রাইড। এখানে হচ্ছে ঘোড়া আর ছোটদের জন্য এটা রাইড করার জন্য তিরিশ টাকা। জনপ্রতি টিকিট তিরিশ টাকা করে। এই টিকিট কাউন্টার করে নিয়ে আপনারা এখানে চড়তে পারবেন।
ঢাকার বাহির থেকে চিড়িয়াখানা আসতে চান তারা অবশ্যই ঢাকায় আসবেন আগে, সেটা ফুলবাড়িয়া হোক, সেটা ফার্ম গেট হোক, নিউ মার্কেট হোক, যে কোনো এরিয়া থেকে আপনারা mirpur এক বাস স্ট্যান্ডে আসবেন। বাস স্ট্যান্ডে এসে এখানে বাসও পাবেন আপনারা, সিএনজি, অটোরিকশা, যে কোনো কিছু পেয়ে যাবেন যে এখানে চিড়িয়াখানা যাওয়ার জন্য। তো আগে mirpur একে আসবেন, এখান থেকে আপনারা আহ চিড়িয়াখানা আসতে পারবেন। আর প্রতি জন প্রতি টিকিট মূল্য হচ্ছে পঞ্চাশ টাকা করে চিড়িয়াখানা ঢোকার জন্য। আর অবশ্যই খাবার নিয়ে আসবেন, আর খাবার নিয়ে না আসলে এখানে ভিতরে কিন্তু খাবার পাবেন না।
দেখি হাতে ধরতে পারছো?
ঝাউ গাছে।
ওয়াও! আমরা দেখতে পাচ্ছি সামনে বের হওয়ার পথে যেতে যেতে হাতি। আমরা এখন ওইদিকে হাতি দেখতে যাব। এটা একদম যেতে যেতে এক্সিট ওয়েট পর্যন্ত নিয়ে যাবে।
এখন আমরা ভিতরে যাব হচ্ছে প্রাণী জাদুঘরের মিউজিয়াম, zoo মিউজিয়াম। এখানে আমরা হচ্ছে বিভিন্ন প্রজাতির মিউজিয়ামে দেখব কি কি আছে। আমরা এখন জাদুঘরে প্রবেশ করেছি। এটা হচ্ছে প্রাণী জাদুঘর, অ্যানিমাল zoo মিউজিয়াম। এটা হচ্ছে প্রবেশের আগের পথটা, খুবই সুন্দর এবং গার্ডেনের মতো। এখানে প্রায় এক দুই তিন চার, আচ্ছা একটি গেট রয়েছে, যে গেট দিয়ে প্রবেশ করে আরেকটি গেট দিয়ে হচ্ছে বাহির হতে হয়। উপরে যে সাদা সাদা যে বড় বড় ডিমের মতো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে উট পাখির ডিম। এটা উট পাখির ডিম। আর এপাশে হচ্ছে ময়ূরের ডিম। আর এটি ছোট্ট করে হচ্ছে আহ গুইসাপের ডিম।
সামুদ্রিক কচ্ছপ কত বড়, হিউজ সাইজের একটি সামুদ্রিক কচ্ছপ এখানে রাখা হয়েছে। জানি না কত বছর ধরে এটি আছে, অনেক বড়।
সামুদ্রিক কচ্ছপ।
এবং আমার হাতটা যদি দেই মনে হবে ওর মাথাটাই হচ্ছে আমার হাতটা থেকে আরো অনেক বড়। সামুদ্রিক কচ্ছপ।
তো আমরা এখন বের হলাম জাদুঘর থেকে, চিড়িয়াখানার যে জাদুঘরটা, এখানে অবশ্যই সবাই আসবেন, কেননা আপনার দশ টাকা করে প্রতিটি টাকাই কিন্তু এখানে সংরক্ষণ ব্যয় হিসেবে কাজে লাগবে।
এখন
তো আমাদের অবশ্যই আসা উচিত। যদিও আমরা চিড়িয়াখানায় অনেক জীবন্ত কিছু দেখছি, এটাও দেখা উচিত, এটা যেহেতু সংরক্ষণ করা প্রয়োজন, দশ টাকা করে আমাদের দেখা উচিত এখানে এসে।
এখন আমি যেটা সামনে আছি এখানে হচ্ছে তিমি মাছের বড় করে ওটার স্কেলেটন রাখা, ওয়েল স্কেলেটন, যেটাকে বল তিমি কঙ্কাল। এখন আমরা তিমি কঙ্কাল দেখব। তো এখন আমরা বের হয়ে যাচ্ছি। অনেক ঘুরলাম, অনেকক্ষণ হাঁটলাম, প্রায় অনেক কিছু দেখছি, কিন্তু অনেক কিছু আবার দেখা বাকি। খুবই ক্লোজ একটা বা
পুরো মুখ ভরে।
ক্লোজ একটা রেঞ্জে ছিল, যার কারণে ক্লিপটা তুলতে খুবই আনন্দ পেলাম। সবাই এখানে উটকে দেখার জন্য, উটের সাথে ছবি তোলার জন্য অস্থির হয়ে রয়েছে। ভালোই লাগলো। আর তার পাশে হচ্ছে আমরা এলিফ্যান্ট হাতি দেখলাম, হাতিকে খাওয়ানো হচ্ছে। খুবই সুন্দর একটা লাকিয়েস্ট মুমেন্ট। আর এদিকে একটি ক্যাফেটেরিয়া আছে, এখানে হচ্ছে পর্যটকদের জন্য খাবার দাবার, খাবারের আর বিভিন্ন ধরনের চিপস চকলেটের ব্যবস্থা রয়েছে।
আজকের ব্লগ আমরা এখানেই শেষ করছি। আশা করি আপনাদের আমাদের ব্লগটা ভালো লাগবে। আর পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। এখনই ইউটিউব, ফেসবুক আর ইনস্টাগ্রামে গিয়ে Travel With Us search করে আমাদের প্রত্যেকটা প্ল্যাটফর্মে ফলো করুন। এরকম আরও অনেক ব্লগ আপনারা পেতে থাকবেন। কেবল আমরা শুরু করলাম, ইনশাল্লাহ আবার নেক্সট ব্লগে দেখা হবে। আল্লাহ হাফেজ।
তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।
আল্লাহ হাফেজ।